আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিনিয়ত আমার হোয়াটসঅ্যাপে বলেন আর মেসেঞ্জারে বলেন, প্রচুর মানুষ আপনারা জিজ্ঞেস করেন কানুনগো আর ইদানিং প্রাইমারি প্রধান শিক্ষকের প্রস্তুতি আর দুদক, ওগুলোর প্রস্তুতি আপনারা কিভাবে নেবেন, কি পড়ব কি পড়ব না। বাইরে ভাই মেসেঞ্জারে এত লম্বা এস এম এস করা কি আমার পক্ষে সম্ভব বা হোয়াটসঅ্যাপে সম্ভব নয়। তো আজকে এক জায়গা থেকে আমি কথা বলবো, প্রস্তুতি একসাথেই হবে। কানুনগো বলেন, কানুনগো তো বেশ আগে নিয়োগ দিয়েছে, আগামী ডিসেম্বরে হয়তো পরীক্ষা হবে। পাশাপাশি প্রধান শিক্ষকের আবেদন হয়তো প্রায় শেষের দিকে, হয়তো একদিন বা দুদিন আছে। আর হলো দুদকের, ঠিক আছে, দুদকের তো অলরেডি শেষ। তিনটা নিয়োগের জন্য আপনার প্রস্তুতি কীভাবে নেবেন? প্রাইমারি আর হচ্ছে উপ সেটেলমেন্ট অফিসার, এই দুটো তো সরাসরি পিএসসি প্রশ্ন করে, পিএসসির চার দলে বসে এই প্রশ্নগুলো করা হয়। তাহলে পিএসসিকে বুঝতে গেলে আপনাকে প্রথমে কি কাজটি করতে হবে? প্রথমত পিএসসির সাইটে যাবেন, ওখানে গিয়ে সিলেবাস আছে, পিএসসির সিলেবাস আছে, সেই সিলেবাসটা আপনি ডাউনলোড করবেন। এরকম আমার হাতে আছে, এরকম প্রায় ছয় সাত পেজের ছয় সাত পৃষ্ঠা হবে, এক দুই তিন চার পাঁচ ছয়, যদি এটা আমার পুরাতন, তো যাই হোক এরকমই ছয় সাত পৃষ্ঠার সিলেবাসটা ডাউনলোড করবেন। প্রথমত এই কাজ আপনার, ডাউনলোড করে তারপরে আপনি এই টেবিলের সামনে এই সিলেবাসটা রাখবেন। রেখে আপনি এতদিন কী কী পড়ছেন, বাংলা বলেন ইংরেজি বলেন, মানে সাবজেক্ট ভিত্তিকভাবে ধরবেন, ধরে ধরে এতদিন কী কী পড়ছেন সেটা একটা মার্ক করে নেবেন যে এই বিষয়গুলো আমি মানে পড়ছি। তো স্বাভাবিকভাবে এই সিলেবাসের সাথে আপনার কিছু কিছু বিষয় ডেফিনেটলি মিলে যাবে, আর যেগুলো মিলবে না সেগুলোকে আলাদা করে নোট করবেন, বা নোট করে নাও দরকার, এখানে মার্ক করে রাখলেই হবে। সুতরাং এই সিলেবাসটা আপনার সামনে রেখে, মধ্য কথা এটা সামনে রেখে যা যা আছে প্রায়োরিটি লিস্টে যা যা আছে, ধরুন এখানে বিভিন্ন বিষয় ভাগ করা আছে। ফর এক্সাম্পল সাধারণ জ্ঞানের কথা যদি বলি, কৃষি আছে, তারপর ধরুন আছে শিল্প বাণিজ্য, সংবিধান, এইভাবে বিভিন্ন সাবজেক্ট ভিত্তিক আছে। আপনি উপরের দিক থেকে শুরু করবেন। ধরুন ফর এক্সাম্পল বাংলাদেশের অর্থনীতি নিয়ে বেশ কিছু টপিক আছে, শুরুর দিকে যে টপিকগুলো, এই এই টপিকগুলো ধরে ধরে পড়ার চেষ্টা করবেন। একেবারে সব টপিক না পড়লেও প্রথম দিকে চার চারটা বা পাঁচটা করে টপিক পড়বেন, এইভাবে সার্কেল ভিত্তিকভাবে পড়তে থাকবেন, ঠিক আছে। আমি আসলে বুঝাইতে পারছি কিনা জানি না, আমি আরেকটু সহজ করে বললে মনে হয় ভালো হবে। ধরুন সাধারণ জ্ঞান একটা জায়গা আছে বাংলাদেশের জাতীয় অর্জন, এই যে একটা টপিক, এই টপিকের সাথে বিষয়, এই বিষয়ের সাথে আরও কিছু কিছু টপিক ইনক্লুড করে দেওয়া হয়েছে। যেমন ধরুন বিভিন্ন স্থাপনার নাম, জাতীয় পুরস্কার, বাংলাদেশের খেলাধুলা, এইভাবে সাব সাবজেক্ট এটার ভেতরে ঢুকে যায়। তো ওই সাব যে সাবজেক্টগুলো রয়েছে, বিষয়গুলো রয়েছে, ওগুলো শুরুর দিকে যেগুলো আছে সেগুলো যত বেশি, ধরুন চারটা আপনি অপশন মানে বেছে নেবেন, এই চারটা শেষ করবেন। প্রত্যেকটা টপিকের ভেতরে যে সাব টপিকগুলো রয়েছে ওগুলোর থেকে শুরুর দিকে চারটা বা পাঁচটা পড়বেন, পড়ে এই সিলেবাসটা পড়তে থাকবেন। আপনি যত বেশি সময় পাবেন, তারপর ওই যে আবার কিছুদিন পর যখন আবার ওই সাবজেক্টে ঘুরে আসবেন, তখন ওই যে সাব সাবজেক্ট চারটা বা পাঁচটা টপিক পড়েছেন, ওখান থেকে আরও একটা করে দুটো করে বাড়াবেন। এটা পরবর্তীতে যখন সময় পাবেন, আর তার আগে সময় না পাওয়ার আগ পর্যন্ত সবটি পড়ার দরকার নেই। সাব সাবজেক্ট মানে সাব বিষয়গুলো তিন চারটা বা পাঁচটা করে পড়বেন। এইভাবে সাধারণ জ্ঞান এরকম প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রেই সেম, মানে সব পড়ার দরকার নেই, কারণ যেহেতু বিসিএস এর ইউজ সিলেবাস, আপনাকে সব পড়তে হবে না। শুরুর দিকের কিছু কিছু সাব টপিক আপনি বাছাই করে নেবেন, দেন সময় যখন পাবেন তাহলে ঘুরে পড়বেন, না হয় এইভাবে তিনটা চারটা করে টপিক করে ধরে পড়বেন। মুখ্য কথা এটা আপনার সংবিধান, এটা সামনে রাখবেন, রেখে রেখে পড়বেন, তাহলে ওই ওদিক এদিক ওদিক থেকে সাজেশনও লাগবে না, কারো পরামর্শও লাগবে না। এটা দিয়ে কী হবে, প্রথমত কানুনগো তো হবেই, প্রাইমারি প্রধান শিক্ষক তো চোখ বন্ধ করে হবে, দুদকও হবে, এর পরেও যত জব রয়েছে কিছু স্পেসিফিক ব্যাংক ট্যাঙ্ক ছাড়া ব্যাংকেও কাজ করবে, কিন্তু ব্যাংকে একটু সোটা বিভিন্ন ম্যাথের ক্ষেত্রে একটু ডিফারেন্ট রয়েছে, ইংরেজি প্যাটার্নেরও কিছু ডিফারেন্ট রয়েছে। আদারওয়াইজ অন্য অন্য জবের ক্ষেত্রেও এটা একটা one of the best solution আপনার কাছে। সুতরাং সলিউশন আপনার হাতেই, কী কী পড়বেন সব একসাথে এক টেবিলে সমাধান আপনি পাবেন। সুতরাং সিলেবাসকে ফলো করুন, আর কাউকেই ফলো করা লাগবে না, সহজ কথা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।